মানে খুব ডিসহার্টেন হয়ে গেছি, কারণ এই এটা তিন পয়েন্ট আমাদের খুব জরুরি ছিল। আমি খেলা স্টার্ট স্টার্টটা করেছে ভীষণ ক্যাজুয়াল স্টার্ট করেছে, মানে জেতার মতো স্টার্ট করেনি। হয়তো বল পজিশন East Bengal এর বেশি ছিল, কারণ ওরা পাঁচ গোল খেয়েছিল, তো ওরা East Bengal সম্বন্ধে ওরা একটু ওয়াকাবিয়াল ছিল যে দারুণ টিম, এ টিম। ওরা ঠিক যে সিস্টেমে যেটা কাউন্টার অ্যাটাকে যাচ্ছে, চান্সগুলো গোল করছে। তো আমরা খেলা আরম্ভ হয়ে চোদ্দো মিনিটেই আমরা দু গোল খেয়ে গেছি।
হুম।
তবু থার্ড গোলটা হচ্ছে একটা টার্নিং পয়েন্ট।
হুম।
থার্ড গোলটা আমরা আমাদের খারাপ লাগছে যে টিমটার মধ্যে এত আত্মতুষ্টি হঠাৎ চলে এলো কেন? সুপার কাপ একটা জিতেছি, আমাদের প্লেয়ারদের মধ্যে কেন আত্মতুষ্টি আসবে?
<clears throat> হুম।
আরে আমাকে তো নিয়েছে ক্লাব টাকা দিয়ে ফুটবল খেলার জন্য, একটা ট্রফি জিতবো তারপরেরটা আবার জিতবো, সেই জন্যই তো আমাকে নিয়েছে। একটা ট্রফি জিতলাম হয়ে গেল নাকি? আমরা যদি এই সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছি, আমরা যদি সুপার সিক্সে না যেতে পারি, মানে আমাদের সাপোর্টারদের দুঃখের আর শেষ থাকবে না।
মানে নবম।
আজকেই বলা আমি বলছি, হ্যাঁ, ওদের ধন্যবাদ জানাচ্ছি যে ওরা মানে টিমের সাথে এখনও টিমের বোধহয় সকলের নাম পর্যন্ত ওরা বোধহয় ভালোভাবে জানে না।
হুম। হুম, হুম, হুম।
প্লাস কালকে এসছে একটা ক্রোয়েশিয়া থেকে বোধহয়, সে আজকে মাঠে নেমে পড়েছে, তো তার জেট ল্যাগ আছে, পরিবেশটাকে মানিয়ে নেওয়া। সুতরাং আজকে তাদের দুজনের সম্বন্ধে কিছু বলা বলার মতো কিছু নেই। তবে হ্যাটসঅ্যাপ যে ছেলেগুলো মাঠে নেমেছে, খুব খারাপ। কিন্তু আমার সবথেকে খারাপ লেগেছে দুটো সাইড ব্যাক। এখন পৃথিবীতে সবথেকে বেশি দৌড়য় কিন্তু সব দুটো সাইড ব্যাক, কারণ তারা আনমার্ক থাকে।
হুম।
তারা আমরা মানে ইন্টারন্যাশনাল ফুটবলে আমরা ইপিএল ফিপিএল দেখি দুটো সাইড ব্যাক অসম্ভব পরিশ্রম করে গিয়ে সেন্টার করে গোলে মেরে আসে, আনমার্ক থাকে। তাদের অ্যাটাকিং, আমাদের এদের না অ্যাটাকিং না ডিফেন্স কোনোটাই নেই।
আ
নোভাসিচ ছেলেটাকে আমার তো খুবই মানে এত বাজে লাগছে, এই হাতে করে টানছে, এই করছে, এগুলো স্মল টিমের প্লেয়ার বেমানান লাগে।
হুম। আজকে রেফারিং
আর আমার কথা হলো ও টিমের সেরা প্লেয়ার একটা ক্যাপ্টেন, তুই তুই যখন একবার বাঁচিয়ে দিয়ে দিয়েছিস রেফারি that is foul, তাহলে তুই কেন রেফারির সঙ্গে আর্গুমেন্ট? একটা ভালো ট্যাকেল করলি, এ করলি, তাতে যদি ইয়েলো কার্ড দেখিস ঠিক আছে, এই কথা বলে কী দরকার? একবার রেফারি যখন বাঁশি বাজিয়ে দেবে সেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীও সেটাকে চেঞ্জ করতে পারবে। সুতরাং আমি কেন এইসব আর্গুমেন্টে গিয়ে এ করবো? আমি একটা টিমের সেরা প্লেয়ার, আমাকে তো টিমের দেখতে হবে। নেক্সট ম্যাচ আমাদের মুম্বাই ম্যাচ, আমি না খেললে টিমের অনেক লস হবে।
হুম। হ্যাঁ। লস এক্সাক্ট।
এগুলো দেখে এগুলো প্লেয়ারদের সচেতন হওয়া উচিত।
তো বিকাশ।